88 ব্যাটালিয়নের উদ্যোগে কেদারিপাড়া ক্যাম্পে বিএসএফের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার ছাত্রছাত্রীদের সেনাবাহিনীতে যোগদান সহায়তার হাত বাড়িয়ে দিল বিএসএফ। দেখা যায়, বিএসএফ জওয়ানেরা বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। মঙ্গলবার তার অঙ্গ হিসেবে দেখা গিয়েছে, সীমান্তবর্তী এলাকার যুবক যুবতীদের জন্য নতুন উদ্যোগ বিএসএফের 88 ব্যাটালিয়নে। সীমান্তবর্তী এলাকার যুবক যুবতী সেনাবাহিনীতে যাওয়ার জন্য কিভাবে যোগাযোগ, এছাড়াও কি কি লাগবে ডকুমেন্ট সহ বিভিন্ন বিষয় যাতে সমস্যায় না পড়ে, তাই সেই দিকে নজর রেখে বিএসএফের উদ্যোগে বারকোড স্ক্যানার উদ্বোধন করল বিএসএফের আধিকারিকরা। এই বারকোড সীমান্তবর্তী এলাকার স্কুল থেকে শুরু করে বাসস্ট্যান্ড সহ বিভিন্ন জায়গায় লাগানো হবে, যাতে অনলাইনে দোকানে গিয়ে আর সমস্যার মুখে পড়তে হবে না সেনাবাহিনীর ফর্ম ফিল আপ সহ বিজ্ঞপ্তি জানার জন্য। এই বারকোডের মাধ্যমে সীমান্তবর্তী এলাকার ছাত্রছাত্রীদের সেনাবাহিনীতে ভর্তির জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সব বিষয়ে 88 ব্যাটালিয়নের তরফ থেকে ছাত্রছাত্রীদের সুবিধার্থে একটি বারকোড স্ক্যানার লঞ্চ করা হয়েছে। এই বিষয়ে শ্রী নরেশ কুমার লহেরি জানান, এই বারকোডের মাধ্যমে সুবিধা হবে, যখন কোনো সেনাবাহিনীতে নেওয়ার জন্য বিজ্ঞপ্তি থাকবে, সেই সব আর অনলাইনে খোঁজাখুঁজি করতে হবে না। এই বারকোড স্ক্যানার করলেই পেয়ে যাবে সেনাবাহিনীর যে কোনো বিজ্ঞপ্তি। এতে উপকৃত হবে সীমান্তবর্তী এলাকার যুবক যুবতীরা।
कैसे भर्ती होते हैं? सब इंस्पेक्टर यहाँ पे लिखा हुआ है, ये दिखाई दे रहा है, ये जो डबल स्टार वाले हैं, ये सब इंस्पेक्टर होते हैं। इनकी भर्ती का तरीका क्या है? हमारे जो कॉलेजेस हैं, मार्केट एरिया है, हमारा पंचायत घर है और जहाँ पे पब्लिक का आना जाना ज़्यादा रहता है, उस जगह पे हम ये QR code जब भर्ती निकलेगी बीएसएफ में, पैरामिलिट्री फोर्सेस में, सीआरपीएफ में, एसएसबी में, तो हम ये QR code लगाएंगे। इसमें जो नौजवान, नवयुवक, नवयुवतियां हैं, वो इसको QR code को स्कैन करेंगे। स्कैन करने पे आप एक स्कैन कीजिए, आप देखेंगे इसमें स्कैन करेंगे तो इसके जो पैरामीटर्स हैं, एलिजिबिलिटी क्राइटेरिया है, वो उसमें निकल के आ जाएगा। तो मार्केट में चलने वाला नौजवान कहीं पे भी जो भी उसको देखेगा और भर्ती का उसको मैसेज मिलेगा, वो एलिजिबल है या नहीं है, किस तरीके की उनको तैयारी करनी है, वो सारा चीजें डिटेल्स उसमें स्कैन करें।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।